বর্ষাকাল আসা মানেই গোলাপ গাছ নিয়ে অনেকেই হাজারো রকম সমস্যার মধ্যে পড়েন, যেমন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, একে একে সমস্ত পাতা গাছ থেকে ঝরে পড়া, গাছের প্রত্যেকটি পাতা কালো কালো ছিট ছিট দাগে ভর্তি হয়ে যাওয়া, এমনকি গাছের ডাল ওপর দিক থেকে শুকিয়ে পুরো গাছটাই মারা যাওয়া। এই রকম হাজারো সমস্যার মধ্যে পড়ে কিভাবে কি পরিচর্যা করে গাছকে বাঁচিয়ে তুলবেন তা নিয়ে দিশেহারা হয়ে যান, যা নিয়ে অনেকেই বলেছেন গোলাপ গাছের এই সমস্যাগুলি নিয়ে একটি ভিডিও দিন। তাই ছোট্ট একটি ভিডিও নিয়ে আজ হাজির হয়ে গেছি। আমি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. প্রথমেই বলি, গোলাপ গাছ যদি হেলদি থাকে তাহলে এই বর্ষাকালের সময়ে প্রচুর পরিমাণে ফুল এবং ফুলের কুড়ি আসতেই থাকে। আর অনেক সময় অনেক নতুন বাগানি বন্ধুরা এই ফুলগুলিকে গাছে রেখে দেন, যার ফলে মাটির শক্তি এই ফুলগুলি প্রস্ফুটিত হতে গিয়ে সব টেনে নেয়। আর এতে করেই টানা বৃষ্টি এবং উচ্চ তাপমাত্রায় গাছে দেখা দেয় নানান রকম বিপত্তি। তার জন্য আপনাদের বলবো, শীতের মরশুমে গাছ ভর্তি প্রচুর পরিমাণে ফুল পেতে চাইলে এবং গাছকে হেলদি রাখতে চাইলে এই বর্ষাকালীন সময়ে গাছে আসা সমস্ত রকম ফুলের কুড়িসহ ফুল একে একে কেটে পরিষ্কার করে রাখতে হবে। কোনো রকমভাবেই গাছে ফুল এবং ফুলের কুড়ি রেখে দেওয়া চলবে না, বিষয়টি খেয়াল রাখবেন। এবার বলি, গাছের পাতা হলুদ কিংবা নোংরা পাতা নজরে পড়লে তা গাছ থেকে ফেলে দিতে হবে। এই কাজটি করতে পারলে গাছে নতুন ব্রাঞ্চ আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এর পাশাপাশি অত্যাধিক আর্দ্রতা এবং উচ্চ তাপমাত্রার কারণে গোলাপ গাছে অনেক সময় ডাল শুকিয়ে নিচের দিকে নামতে শুরু করে, যেটাকে বলা হয়ে থাকে ডাইব্যাক রোগ। এমনকি কিছু কিছু ডালের ক্ষেত্রে দেখবেন একটা পোর্শন শুকিয়ে গেছে, উল্টো দিকে সতেজ রয়েছে, বা কখনো কখনো ডাল হলুদ বর্ণ ধারণ করেছে। অর্থাৎ এই সমস্ত ডালগুলো কিন্তু গাছের জন্য বিপজ্জনক। তাই এই রকম সিমটম সম্পূর্ণ ডালগুলি গাছ থেকে কেটে ফেলতে হবে। গোলাপ গাছের ক্ষেত্রে ডাল কাটিং করবার আগে অবশ্যই কাটার যন্ত্রটিকে খেয়াল করে নির্বীজকরণ করে নিতেই হবে, তা না হলে এখান থেকে অনেক সময় কিন্তু বিপত্তি ঘটার সম্ভাবনা থেকে যায়, বিষয়টি মনে রাখবেন। তবে ডাল কাটার সময়ে শুকিয়ে যাওয়া অংশের কিছুটা নিচ থেকে, অর্থাৎ যেখানে কাঁচা ভাব রয়েছে সেই রকম জায়গা থেকে ডালটিকে কেটে দেবেন। এর পরের কাজ হচ্ছে কাটা স্থানগুলিতে গাঢ় করে যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ভালো করে লাগিয়ে দেওয়া। বিশেষ করে বর্ষাকালীন সময়ে কিন্তু এই কাজটি করতেই হবে। এবার বলবো, গাছের পাতায় যাতে কালো কালো ছিট ছিট দাগ নতুন করে আর না আসে তার জন্য যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড জলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হবে।
তবে এই ফাঙ্গিসাইড এক লিটার জলে তিন গ্রাম মতো মিশিয়ে নিয়ে তার সঙ্গে পাঁচ এমএল পরিমাণ নিম তেল ভালো করে মিশিয়ে পরন্ত বেলায় সপ্তাহে একদিন করে ব্যবহার করে রাখতে পারলে গাছের পাতাগুলি যেমন নতুন করে কালো ভাব আর আসবে না, সেই সঙ্গে গাছের ডালগুলিও হলুদ ভাব আর নজরে পড়বে না। এবার বলবো বর্ষাকালীন সময়ে গাছের পাতা চকচক করা মানেই কিন্তু বিভিন্ন প্রকার মাকড়ের আক্রমণের ভয়। তাই মাকড়ের হাত থেকে বাঁচবার জন্য বা মাকড় যাতে কোনোভাবেই গাছে না আসতে পারে এবং গাছ যাতে ভেতর থেকে হেলদি থাকতে পারে তার জন্য এক লিটার জলে দেড় এমএল পরিমাণ বায়োভিটা এক্স এবং তার সঙ্গে এক এমএল পরিমাণ কাকা কীটনাশক ভালো করে মিশিয়ে নিয়ে পরন্ত বেলায় সপ্তাহে একদিন করে গাছে স্প্রে করে রাখতে হবে। তাহলে প্রতিটি গাছ থাকবে সজীব। এবার বলবো যে সমস্ত গাছগুলি বেশি পরিমাণে দুর্বল ভাব নজরে পড়ছে বা ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয়ে পড়েছে, সেই সমস্ত গাছের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করে বারো ইঞ্চি টবের জন্য বলছি এক চামচ কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আর এক চামচ মতো হিউমিক অ্যাসিড আর এক চামচের একটু কম ম্যাগনেসিয়াম সালফেট টবের কিনারা বরাবর ছড়িয়ে দিতে হবে। মাটি যদি ভেজা থাকে তাহলে বলবো মাটি খোঁড়ার কোনো প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে জাস্ট সামান্য পরিমাণ জল দিয়ে এই উপাদানগুলিকে একটু ভিজিয়ে দিতে হবে। জাস্ট এই কয়েকটি কাজ খেয়াল করে করতে পারলেই দেখবেন আপনাদের বাগানের গোলাপ গাছগুলি সব ভেতর থেকে শক্তিশালী থাকবে, যা থেকে পরবর্তী সময়ে অর্থাৎ শীতকালে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর এই রকম ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।